আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে পাবেন বাজারে সবচেয়ে কম দামে এক্সপি সিক্স হান্ড্রেড প্রিন্ট হেডের ইকো সলভেন্ট প্রিন্টার। আমাদের থেকে বেটার রেট এই মুহূর্তে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের এই মেশিন দিয়ে আপনি বাহাত্তর ইঞ্চি প্রিন্ট দিতে পারবেন। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে হনসন বোর্ড, যেটা কম্পিউটার থেকে হান্ড্রেড পারসেন্ট আপনি কন্ট্রোল করতে পারবেন। বাজারের অন্যান্য যে এক্সপি মেশিনগুলো আছে সেটাতে গুয়াংজু বোর্ড ব্যবহার করা হয়েছে। আর গুয়াংজু বোর্ড থেকে গুয়াংজু বোর্ড দিয়ে কম্পিউটার থেকে হান্ড্রেড পারসেন্ট সব কিছু কন্ট্রোল করা যায় না, ওটা জাস্ট একটা প্রোগ্রাম টুল টুলসের মাধ্যমে কাজ করতে হয়। সেক্ষেত্রে আমাদের এই মেশিনটি অত্যন্ত আধুনিক। এই মেশিন দিয়ে আপনি ঘন্টায় দুইশো স্কোয়ার ফিট পর্যন্ত প্রিন্ট দিতে পারবেন। আমাদের কাছে আরও পাবেন হাই স্পিডের eco solvent printer, solvent printer, U V printer, laser cutting machine, U V D T F printer, sublimation printer এবং প্রিন্টিং আইটেম, সকল প্রকার প্রিন্টিং ম্যাটেরিয়ালস পাবেন। ডিজিটাল প্রিন্টিংয়ের সকল প্রকার ম্যাটেরিয়ালস, স্পেয়ার পার্টস, কালি পাবেন। এছাড়াও আমাদের আছে দীর্ঘ বারো বছরের ইঞ্জিনিয়ারিং এক্সপেরিয়েন্স।